নমস্কার বন্ধুরা, দেখুন আজকে নিয়ে এসেছে ছোট ছোট বাটা মাছ। কি করব এখন, পাঁচফোড়ন দিয়ে এটা রান্না করব। কিভাবে রান্না করি সেটা আপনারা দেখুন। এখন আমি এই মাছটাকে নুন হলুদ মেখে নিচ্ছি, আর ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে নুন হলুদটা মেখে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি একটু নুন, একটু হলুদ। আমার তেল গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিচ্ছি আমি। মাছটা এক পাশ হয়ে গেছে, আমি আর এক পাশ উল্টে দিচ্ছি। আমার এই মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আমি এই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটু তেজপাতা, দিচ্ছি অল্প একটু চিনি কালারের জন্যে। এবার আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জল, দিচ্ছি একটু ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার মাছগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি জল। আমার প্রায় হয়ে গেছে। আমি দিচ্ছি অল্প একটু গরম মশলা গুঁড়ো।
আমার হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। দেখুন রান্নাটা আমার হয়ে গেছে। এ 5 মিনিটের রান্না। রান্নাটা আমি যেভাবে করলাম এইভাবে আপনারাও করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো একটা খাবার। ভালো লাগলে আমাকে একটু জানাবেন।